প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 11 June 2024 বিকালের আবহাওয়ার পূর্বাভাসে স্যাটেলাইট ছবি থেকে দেখা যাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হচ্ছে এবং এটি পরবর্তীতে ঘূর্ণাবর্তের রূপও নিতে পারে। তবে আপাতত দেখা যাচ্ছে শুধুমাত্র গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হয়েছে, যা কিন্তু বাংলাদেশের দিকে অগ্রসর হতে পারে এবং এর ফলে কিন্তু সমগ্র বাংলাদেশেই কম বেশি বৃষ্টিপাত শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাতের যে ম্যাপ, সেখান থেকেও দেখা যাচ্ছে যে উত্তরের যে বিভাগগুলো রয়েছে সেখানে কিন্তু কখনো কখনো কোনো কোনো দিন আগামী কয়েকদিনের মধ্যে কোনো কোনো দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় মৌসুমি বায়ু সক্রিয়তা দেখাচ্ছে এবং বাংলাদেশের ওপর মৌসুমি বায়ু মোটামুটিভাবে সক্রিয়। তবে এই সক্রিয়তা আগামী 72 ঘন্টার মধ্যে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আর্দ্রতা যথেষ্টই বৃদ্ধি পেয়েছে এবং প্রায় 94% আর্দ্রতা দেখাচ্ছে। এর ফলে বৃষ্টিপাতের যে একটা সম্ভাবনা সারা দেশ জুড়ে তৈরি হতে যাচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। তবে তাপপ্রবাহ যেটা খুলনা, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, পটুয়াখালী এইসব জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ যেটা বয়ে যাচ্ছে সেটা কিন্তু আগামী 24 ঘন্টাতেও কিন্তু অব্যাহত থাকবে, অর্থাৎ আগামীকাল 12 জুনেও এই তাপপ্রবাহ এইসব জায়গায় থাকবে। তার পরবর্তী সময়ে ধীরে ধীরে কমার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতটা আশা করা যাচ্ছে বৃষ্টিপাতটা বৃদ্ধি পাবে, কারণ যে মেঘমালা যেটা তৈরি হয়েছে সেটি কিন্তু প্রচুর জলীয় বাষ্প নিয়ে দেশের ওপরে বিরাজ করবে। তো সেই জন্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আগামী কয়েকদিনের মধ্যে সারা দেশ জুড়েই তৈরি হবে বলে মনে হচ্ছে। তবে আগামী আজ সন্ধ্যা থেকে শুরু করে আগামী কাল পর্যন্ত যদি দেখা যায় তাহলে রংপুর, ময়মনসিংহ ও সিলেট এই তিন বিভাগের অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ আগামীকাল হতে পারে। আগামীকাল 12 জুন সিলেট এবং ময়মনসিংহ বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ কোনো কোনো জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহ বজায় থাকবে, আবহাওয়া অধিদপ্তর এমনটাই জানাচ্ছে। 13 তারিখেও একই রকম পূর্বাভাস দেওয়া আছে। অতি ভারী বর্ষণের কথা বলা হয়নি, ভারী বর্ষণের কথা বলা হয়েছে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ জায়গায়। এছাড়া আগামী 72 ঘন্টা, আজ 24 ঘন্টা থেকে শুরু করে 72 ঘন্টা 3 দিন পর্যন্ত বাকি অন্যান্য যে বিভাগগুলো রয়েছে সেখানে ছিটেফোঁটা বৃষ্টিপাত এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তার পরবর্তী সময়গুলো যদি আমরা দেখি তাহলে বৃষ্টিপাতের যে মানচিত্র দেখা যাচ্ছে ECMWF অর্থাৎ ইউরোপিয়ান মডেল থেকে, সেখান থেকে দেখা যাচ্ছে যে 12 তারিখ 12 তারিখ মোটামুটি আমরা যদি দেখি বিকেল এবং সন্ধ্যের দিকে সিলেট ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী 13 তারিখ রাত থেকে উত্তরবঙ্গের অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং আসাম এবং ভুটান লাগোয়া যে হিমালয় পার্বত্য অঞ্চল রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে প্রবলভাবে বৃদ্ধি পাবে। 14 তারিখ রাত থেকে শুরু করে 15 তারিখ ভোরবেলা রংপুরের কিছু জায়গায়, রংপুরের ভারত ঘেঁষা কিছু জায়গায় উত্তর দিকে, রংপুরের উত্তর দিকের যে জেলাগুলো রয়েছে, রংপুর সহ যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু পঞ্চগড়, ঠাকুরগাঁও, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ এইসব জায়গায় কিন্তু 15 তারিখ ভোরবেলা প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বাঁধ ভাঙা বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী সময়েও বৃষ্টিপাত এই এলাকাগুলিতে বিরাজমান থাকবে। সিলেট বিভাগেও বৃষ্টিপাত হবে 15 তারিখে এবং তারপরে 16 তারিখ যদি দেখা যায়, 16 তারিখ ভোরবেলাও রংপুরের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত 16 তারিখেও থাকছে এবং উত্তরবঙ্গেও প্রবল বৃষ্টিপাত থাকবে। 15, 16, 17 তারিখেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। 18 তারিখ যদি দেখি, 18 তারিখেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। রংপুর বিভাগ কিন্তু মারাত্মক বৃষ্টিপাতের সম্মুখীন হতে যাচ্ছে। একদম 19 থেকে 20 তারিখ পর্যন্ত যদি দেখা যায়, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের লাগোয়া যে কোচবিহার, আলিপুরদুয়ার যে জেলাগুলো রয়েছে এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এবং ভুটানের কিছু অংশে মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 15 তারিখ ভোরবেলা থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের প্রবণতা আপাতত দেখা যাচ্ছে। আর আগামী 10 দিনের বৃষ্টিপাতের হিসেব যদি দেখা যায়, তাহলে রংপুর বিভাগের এই যে উত্তর দিকের যে অংশগুলো রয়েছে, উত্তর দিকে যে জেলাগুলো রয়েছে, সেখানে প্রায় 10 দিনের মধ্যে 1000 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখাচ্ছে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের এবং আসামের এই যে হিমালয় পার্বত্য অঞ্চলের যে অংশগুলো, তেজপুর, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সব জায়গায় 1200 থেকে 1500 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত 10 দিনের মধ্যে হয়ে যাবে। অর্থাৎ এইটা কিন্তু একটি বন্যা পরিস্থিতির দিকে, বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার দিকে ইন্ডিকেট করছে, বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, সেই সাবধানতাই বলে যাচ্ছে এই ওয়েদার মডেল ম্যাপ। এবং সিলেট বিভাগেও কিন্তু একই রকম পরিস্থিতি, সিলেট বিভাগে অতটা না হলেও বৃষ্টিপাত যথেষ্টই হবে আগামী 10 দিনের মধ্যে। তো আগামী 10 দিন বলতে আজ 11ই জুন 20 থেকে 21 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মারাত্মক বৃষ্টিপাত হবে। আসামের উত্তর হিমালয় পার্বত্য অঞ্চলের যে অংশগুলো সেখানেও প্রবল বৃষ্টিপাত হবে। এর ফলে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অংশ নিচু যে এলাকাগুলো রয়েছে সেগুলো কিন্তু মারাত্মকভাবে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, আমরা ডেইলি প্রতিদিন নিয়মিত আপডেট দিয়ে থাকি, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।